যখনই আযাব শুরু হয়ে যাবে দুনিয়ার সমস্ত শান শওকতের কথা মনে পড়বে। আমার বিল্ডিং এত দামি ছিল, আমার খাট এত দামি ছিল, আমার বিছানা এত দামি, আমার গাড়ি এত কোটি টাকার গাড়িতে আমি চলাফেরা করতাম, আমার কত সুন্দর ফুলের বাগান ছিল, কত নৌকর ছিল, কত চাকর ছিল, কত সম্মান, কত ইজ্জত। আজকে এত কষ্ট, কষ্ট সহ্য করতে পারবে না আল্লাহ। আর ফেরেশতারাও ছাড়বেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ সবাইকে তোমার ওলি হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারা, আল্লাহ পাকের বান্দা বান্দি কিয়ামতের ময়দানে যখন উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরো সে নিচে জায়গা করিয়া দিবে। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও। হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় আমাকে খোঁজ করিও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকিয়া ডাকিয়া তার উম্মতদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। বুখারী শরীফের রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। সমস্ত উম্মত দৌড় দেবে পানি পান করার জন্য, পথের মধ্যে একদল উম্মতকে ফেরেশতারা আটকাইয়া ফেলাইবে। অমনি ওই সমস্ত নাফরমান বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ফেরেশতারা আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি তাদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেব। 50,000 বছরের মধ্যে আর পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরেই নাফরমান নামাজ পড়তো না, রোজা রাখতো না, পর্দা করতো না, জেনা ব্যভিচারের মধ্যে সব সময় লিপ্ত থাকতো। আপনার দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে, দাড়ি সুন্নাত তার কাছে কোনো অবস্থাতেই পছন্দ হইতো না। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কলিজা মধ্যে দাগ লাগিয়া যাবে। ও তোদের জন্য এত চেষ্টা করলাম, তোদের জন্য আমি ঘর ছাড়ছিলাম, তোদের জন্য পচা উটের নাড়ি ভুঁড়ি মাথার মধ্যে গ্রহণ করছিলাম, তোদের জন্য তাইফের ময়দানে রক্ত ঝরাইছিলাম।
তোদের জন্য জন্মভূমি ত্যাগ করে হিজরত করতে বাধ্য হয়েছিলাম, তোদের জন্য ওদের ময়দানে আমি দান্না শহীদ করছিলাম, তোদের জন্য খন্দকের ময়দানে পেটের মধ্যে পাথর ভাঙছিলাম। আমার দিন তোর কাছে ভালো লাগে না। সোখান সোখান সোখান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। আল্লাহ, ও আমার বাবারা, যারা বিশ্বাস করো মোমেন, যারা কিয়ামতকে বিশ্বাস করো, যারা জাহান্নামকে বিশ্বাস করো, যদি আমার নবী তোমাকে আমাকে পরিচয় নাই দেয়, কি উপায়টা হবে আমাকে বলো। ও আমার বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি নবী অনুযায়ী না চলো, নবীর সুন্নাত অনুযায়ী না চলো, নবীর সামনে কেমনে দাঁড়াবা? তুমি নিজে অনুভব করো, কিয়ামতের ময়দানে যখন নবীর সামনে দাঁড়াবো, নবীর চেহারায় দাড়ি, আমার চেহারায় দাড়ি নাই। যখনই আমার চেহারার দিকে নবী তাকাইবেন, কলিজায় ব্যথা লাগিয়ে যাইবে। ওর উম্মত, কত খেলোয়াড়দের অনুযায়ী কত যুবকরা চুল কাটছে, কত লুচ্চার নায়কদের অনুযায়ী কত যুবকরা দাড়ি রাখছে, কত নাস্তিকদের অনুযায়ী কত কেউ দাড়ি রাখছে, মোছ রাখছে। আমি কি অন্যায় করছিলাম? আমার প্রেমে পড়িয়া দাড়ি রাখতে পারো না। যখন নবী আমার দিকে তাকাইবে, কলিজার মধ্যে ব্যথা লাগিয়া যাবে। আমি যখন দেখব নবীর চেহারায় দাঁড়িয়ে, আমার চেহারায় দাঁড়িয়ে নাই, লজ্জায় আমারও মাথা নত হয়ে যাবে। এত লজ্জা পাবো। মন কি বুঝতে মন আজকে কার মহাব্বতে পড়িয়া দাড়ি কাটি, কোন স্ত্রীর প্রেমে পড়িয়া, কোন বন্ধুর ধোকায় পড়িয়া, কোন সমাজের লজ্জায় পড়িয়া। না, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কলিজায় আমি কষ্ট দেব না, আমিও লজ্জায় মাথা নত করব না। আজকে থেকে দাড়ির মধ্যে আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবো? নারা তাকবীর, নারা তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে নবীর সুন্নাত অনুযায়ী চলার তৌফিক দিয়া দাও। ও আমার বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল ফারকু বাইনাল আবদি ওয়াল কুফরি তারকুস সালাহ। মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য, মুমিন আল্লাহর সামনে দাঁড়ায়, বেঈমানরা আল্লাহর সামনে দাঁড়ায় না। মুমিন আল্লাহর সামনে নত হয়, রুকু দেয়, বেঈমানরা রুকু দেয় না। মুমিন তার চার আঙ্গুল কপাল আমার মাওলার কুদরতি পার মধ্যে ঠেকাইয়া সেজদা করে, বেঈমানরা সেজদা করে না। এক কথায় মুমিন নামাজ পড়ে, বেঈমানরা নামাজ পড়ে না। আজকে থেকে নিয়াত করলাম আমি আর বেঈমান থাকতে চাই না, জীবন যা কার থাক, পাঁচ ওয়াক্ত নামাজ আর ছাড়বো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ, আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও। আমি নিয়াত করে গেলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও। আল্লাহ, আমি শুনাইয়া গেলাম, তুমি মানার তৌফিক দিয়া দিও। আল্লাহ রে, আমার মাওলা রে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমাকে পাল্লার কাছে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে, পাল্লার কাছে দাঁড়ানো থাকবে, তার উম্মতের ওজন দেয়া শুরু করবে। যখনই কোনো উম্মতের নেক বাদ দেয়া শুরু করবে, অমনি আমার নবীও সুপারিশ করা শুরু করবে, মাওলা নেকটাকে বাদ দিও না। এই যুবকের বাবায় নামাজ পড়তো না, কিন্তু তার ছেলে হইয়া নামাজ ছাড়তো না। এই যুবকের ঘরের মধ্যে কেউ দিনদার ছিল না, কিন্তু এ তো দিনের উপরে থাকার চেষ্টা করছে। ও তো অনেক গরিব, পরের কাজ করিও নামাজ ছাড়তো না, নেকের কাজ ছাড়তো না। এই মহিলা এত গরিব, এত গরিব হওয়া সত্ত্বেও বিপদ অবস্থায় রাস্তায় বের হইতো না, দিনের কাজ ছাড়তো না। মাওলাকে এরপর তার নেকের মধ্যে কিছু ত্রুটি রয়ে গেছে, নেকটাকে বাদ দিও না। আবার যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা তো আমাকে দেখে নাই, সাহাবি দেখে নাই, তাবিন দেখে নাই, তাবে তাবিন দেখে নাই। ওর ঘরের মধ্যে গুনাহ, বাজারের মধ্যে গুনাহ, প্রতিষ্ঠানে গুনাহ, রাস্তায় গুনাহ, সাথীরা গুনার মধ্যে লিপ্ত ছিল। এরপরও হাজারো চেষ্টা করছে গুনার থেকে বাঁচিয়া থাকার জন্য। এরপরে দুই একটা গুনাহ রয়েই গেছে। আল্লাহ এই গুনাহটাকে ওজন করিও না। আমার মাওলা পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দান নবীর ব্যাপারে কি বলবে, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, ইশফাতু।